আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে নরম তুলতুলে জিলাপি রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আচ্ছা, এখন মূল ইনগ্রিডিয়েন্টসে যাই। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি শিরার জন্য। 1 কাপ চিনিতে আমি 2.5 কাপ পানি দিব। 2.5 কাপ পানিতে একটু জাফরান দিব। জাফরান দিয়ে জাল করে 2.25 কাপের মতো করে নিব। চাইলে এলাচি দিয়ে একটু থেতো করে এলাচি দিয়ে দিতে পারেন, এলাচির স্মেলটাও অনেক ভালো আসবে। আচ্ছা, এখানে আমি নর্মাল আমরা যে কাই রুটি বানাই সেভাবেই আমি এই ডোটা তৈরি করে নিয়েছি। এখানে হাফ কাপ দুধ নিয়েছি। হাফ কাপ দুধের মধ্যে সামান্য একটু লবণ আর 1 চামচ ঘি দিয়ে তারপর 1 কাপ ময়দা দিয়ে ডোটা করে নিয়েছি। আর যদি এটা ডোটা একদম নরম হবে, আমরা যে কাই রুটি বানাই কাই রুটির মতোই ডোটা নরম হবে, শক্ত হলে শিরাটা ভিতরে ঢুকবে না। তারপর এটাকে ভালো করে হাতে একটু ঘি নিয়ে এটা ময়ান করে নিব। একদম সফট, যখন প্লেন হয়ে যাবে, ময়ানটা একদম সফট হবে, তখনই আমি এই মিষ্টিটা রেডি করব। প্রথমে লম্বা করে এরকম বেলে তারপর এটা শেপটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এইভাবে প্যাচটা দিতে হবে, দিয়ে সবগুলো আমি এভাবে রেডি করে নিব। আবারও দেখিয়ে দিচ্ছি, এটা জাস্ট এরকমভাবে দৌড়ে দুইটা মাথা দুই সাইড দিয়ে গুজে দিতে হবে। খুবই সহজ এই মিষ্টিটা তৈরি করা। একটু লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে এটা কিভাবে শেপটা তৈরি করেছি। দেওয়ার ডোটা হলো মেইন। ডোটা যদি সফট হয়, সুন্দর হয়, তাহলে শিরাটা ভিতরে ঢুকে এবং অনেক মজা হয় খেতে। আচ্ছা, এখন আমি মিষ্টিগুলোকে ডুবো তেলে ভেজে নিব। সবগুলো প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। তারপরে একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিগুলো দু পাশ দিয়েই খুব ভালোভাবে ভাজতে হবে। বাদামি কালার করে আমি ভেজে নিব সবগুলো মিষ্টি। একটু পর পর উল্টে দেওয়া লাগবে, নয়তো এক সাইডে দেখা যাবে যে বেশি গাঢ় হয়ে গেছে, আর এক সাইডে হালকা আছে। তো বারবার যদি আমরা উল্টে দিই তাহলে সমানভাবেই দুই সাইড দিয়ে মিষ্টিটা কালারটা সুন্দর হবে। এই যে হালকা একটু বাদামি কালার হয়ে আসতেছে, এই তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন আরেকটু ডার্ক কালার করব, করে তারপর আমি এগুলো উঠে তারপর শিরাতে দিয়ে দিব।
শিরাতে প্রায় আমি 2 ঘন্টার মতো রেখে দিব।
শিরাতে দিয়ে দিয়েছি, 2 ঘন্টা হয়েছে, দেখেন মোটামুটি ফুলে গেছে মিষ্টিগুলো।
আলহামদুলিল্লাহ একদম সফট হয়েছে। আপনাদের জন্য একটা টিপস হলো, যারা জাফরান পছন্দ করেন না তারা এলাচিটা একটু থেতো করে শিরা যখন করবেন তখন এলাচিটা দিয়ে দিবেন। এলাচির স্মেলটাতে টেস্টটা আরেকটু ভালো হবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আবার কোনো রেসিপি নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।